নজর রাখবো পরবর্তী সংবাদে। 2রা অক্টোবর গান্ধী জয়ন্তী এবং এই গান্ধী জয়ন্তী গোটা দেশের সাথে রাজ্য যথাযোগ্য মর্যাদায় পালন করা হয়েছে ওনার জন্মদিন এবং এই জন্মদিনকে উদয়পুরেও পালন করা হয়েছে। মন্দির নগরীতে সকাল ঠিক 8:30টায় উদয়পুর নেহেরু মার্কেটে গান্ধী মূর্তির পাদদেশে মালা এবং ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। এছাড়াও উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট ব্যক্তিরা এবং তারপর ভারতীয় জনতা পার্টির 31 রাধাকিশোরপুর বিভিন্ন বুথ কমিটির পক্ষ থেকে নেতৃত্বরা গান্ধী প্রতিকৃতিতে মাল্যদান করেন এবং নেহেরু সুপার মার্কেটে ব্যবসায়ী প্রতিনিধিরা গান্ধী মূর্তিতে ফুল এবং মালা দিয়ে শ্রদ্ধা জানান গান্ধীজির প্রতি। এরপর মন্ত্রী প্রণজিৎ সিংহ রায় নেহেরু সুপার মার্কেট পরিষ্কার পরিচ্ছন্নতায় হাত লাগিয়েছেন। ওনার কি বক্তব্য রয়েছে শুনুন।
প্রত্যেক বৎসর সারা বৎসর সারা ভারতবর্ষে কোনো ভারতবর্ষের বাইরেও যথেষ্ট মানুষ শ্রদ্ধার সঙ্গে দিনটা পালন করে থাকে। তো সেখানে আজকে মহাত্মা গান্ধীজির জন্মজয়ন্তীর সঙ্গে আরেকজন আমাদের মানে এই দেশের যিনি লাল বাহাদুর শাস্ত্রীজির জন্মদিনও আজকের দিনে। সুতরাং এই দুই মহাপুরুষের জন্মদিন আজকে পালিত হচ্ছে সারা রাজ্যের মধ্যে। এবং আমরা এই মুহূর্তে উদয়পুরের আরকেপুর বিধানসভা ক্ষেত্রে অন্তর্গত এখানে 25 নম্বর বুথ, 26, 27, 28 এবং 29, 31 এই সমস্ত বুথের সমস্ত যারা বুথ প্রেসিডেন্টস আছে এবং আমার সঙ্গে আমাদের বরিষ্ঠ নেতৃত্ব সমীর চক্রবর্তী মহাশয় থেকে শুরু করে বিভিন্ন মহিলাদের আমাদের যেখানে যারা কাউন্সিলর আছে এলাকার এবং মহিলা নেতৃত্বের সমস্ত যুব মোর্চার সমস্তরা সকলে মিলে আমরা আজকে এই সেবা পাক্ষিক দিবস আজকে আমাদের শেষ দিন 17 তারিখ।
আপনারা শুনলেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়ের বক্তব্য এবং আজকের এই দিনটিতে তিনি বলেন যে অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে রাজ্য এবং দেশে গান্ধীজির জন্মজয়ন্তী যেমন পালন করা হচ্ছে, ঠিক তেমনি আজকের দিনে শাস্ত্রীরও জন্মদিন। তাই মোদীজির আহ্বানে সারা দেশে রাজ্যে আজকের দিনটি যথাযোগ্য মর্যাদায় পালন করা হয়েছে বলে তিনি জানিয়েছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।